আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক। পিনাকিদা, ইলিয়াস হোসেন এবং কনক সারোয়ার, ওনারা একে অপরকে ঈদ মোবারক দিচ্ছে দেখলাম, তাই আমিও আপনাদেরকে ঈদ মোবারক দিলাম। এই ঈদ মোবারকটা একটা কোড নাম্বার, হ্যাঁ এটা কোড নাম্বার, খুশির খবর আর কি, খুশির খবর। কোনো একটা খুশির খবর যখনই আসবে তখনই দেখবেন ওনারা একজন আরেকজনকে ঈদ মোবারক দেয়। তাই আমিও আপনাদেরকে ঈদ মোবারক দিছি। আমার খুশিটা কোথায় জানেন? এমন একটা শয়তান ধরা পড়ছে, যে শয়তানটা একজন আমাকে বলছিল একবার একটা কথা, ওই কথাটাই বলি, যে বারোশো শয়তান মারা গেলে এমন একজন মমতাজের জন্ম হয়। একটা মেয়ে বলছিল আমাকে। আমি তো জানেন সিনেমা জগতের মানুষ, সব ধরনের মানুষের সাথে আমার উঠা বসা। আমাকে এমন একজন এই কথাটা বলছিল, সে ওই পথেরই পথিক। তো ও বুঝছেন কলগাল, সোজা কথা কলগাল। তো ও যখনই বিদেশ যায় দেখি যে যায় একটা ব্যাগ নিয়ে, যখন আসে তিন চারটা ব্যাগ নিয়ে আসে, বুঝছেন। আবার আমাকেও ওইগুলা মোবাইলে দেখায় কি কি কিনছে না কিনছে এই। আবার আমার জন্য গিফট আনে, ওই যে পারফিউম টারফিউম নিয়ে আসে। তো ওর সাথে একদিন কফি খাইতে খাইতে কথা বলতে বলতে জিজ্ঞেস করলাম, ঘটনা কি, যাও একটা ব্যাগ নিয়ে আসো, পাঁচ ছয়টা নিয়ে, হ্যাঁ হাজার হাজার ডলার, কারণ কি, ঘটনা কি? তখন আমাকে বলছিল, হ্যাঁ ওনাকে বিদেশে পাঠানো হয়। কে পাঠায় জানেন? এই মাসি, এই মাসির নাম বলছিল যে তাকে বিদেশে পাঠায়। এই মাসির কাছে অনেক অনেক আছে, এরকম অনেকের নাম্বার আছে, খুঁজলেই পাবেন। এর কাজই ছিল এটা। হ্যাঁ অনেক আগে থেকে এই এই কাজ করতে করতেই কিন্তু সংসদে ঢুকে গেছে। হ্যাঁ মনোরঞ্জন করতে করতে সংসদে যায়া সংসদকে বানায় ফেলাইছিল নাট্যমঞ্চ, একদম নাট্যমঞ্চ বানায় ফেলাইছিল। তো সংসদের জানেন পার মিনিটে কত টাকা খরচ? কয়েক লক্ষ টাকা খরচ। হ্যাঁ পাঁচ মিনিটে নাকি এক কোটি টাকার উপরে খরচ হয়ে যায় সংসদ যখন চালু অবস্থায় থাকে। এর এসির ব্যবস্থা, অন্যান্য সব কিছু মিলায়া, জানি না আমি টোটালটা, এরকম আমি শুনছি। আর ওই সংসদে যায়া সে গান গায়, গান গায়া গায়া শেখ হাসিনাকে খুশি করত। জানেন আপনারা, যখন আয়না ঘরে জীবন মৃত্যুর সাথে মানুষ কাতরাইতো, যখন কোনো গুম হইতো, খুন হইতো, তখন সে শেখ হাসিনার বাসায় যায়া গান গাইতো। হ্যাঁ গান গাইতো। আপনি জানেন ওপেন ফিল্ডে সে কি কথা বলছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে?
শহীদ ওনার একজন তবলচির নাম, ওই শহীদের সাথে মিলায়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে ব্যঙ্গাত্মক কথাবার্তা বলছে। এমনকি বেগম খালেদা জিয়ার জন্ম নিয়ে ও প্রশ্ন তুলছে এই মহিলা। হ্যাঁ, ব্যঙ্গ করতো, খারাপ কথা বলতো, এগুলো আপনারা দেখছেন। এবং এই অনলাইনে আওয়ামী লীগের চ্যানেলগুলোকে ব্যবহার কইরা সে মানুষকে হুমকি দিত, মানুষকে বলতো যে আমাদের সঙ্গে পুলিশ আছে, র্যাব আছে, আবার আছে সেনাবাহিনী। হ্যাঁ, সেগুলো বলতো অনলাইনে, আপনারা দেখছেন এগুলা, আমার কাছেও ভিডিও আছে।
আপনারা কিছুতে ভয় পাবেন না, আমার প্রশাসন আসে শক্তিশালী, কি আছে না? পাশাপাশি র্যাব থেকে শুরু করে পুলিশ প্রশাসন তো শুরু করে আবার আর্মিও নামতেছে।
সে শুধু এই সংসদ ভবনকে নাট্যমঞ্চ বানায় নাই, যতগুলো নেতা আছে না, ওই যে পাতি নেতা, এদের চরিত্র খারাপ করছে ভাই, এদের চরিত্র খারাপ করছে। আপনাদের মনে আছে ওই যে পাপিয়া একজন ধরা পড়ছিল লাঠি হাতে? হ্যাঁ, মনে আছে? লাঠি হাতে বয়ে থাকতো। ওর কি কাজ ছিল? ওর যে কাজ ছিল এর একই কাজ ছিল ভাই। এরা টোটালটাই সাপ্লায়ার, এরা প্রত্যেকটা নেতার চরিত্রকে নষ্ট করে দিছে। হ্যাঁ, নষ্ট করে দিছে। কাঁচা টাকা তাদের কাছে, ওই কাঁচা টাকা লুইটা নিছে, এর কাছে খুঁজলে হাজার হাজার কোটি টাকা পাবেন। এ বিদেশে প্রচুর টাকা পাচার করছে ভাই, প্রচুর টাকা পাচার করছে। যাই হোক, এমন একজন নষ্ট মানুষকে নিয়ে কথা বলতে হইতেছে, এরাই দেশটাকে নষ্ট করছে, তাই কথা বললাম। এই মহিলা বাউল গানকে কোন পর্যন্ত নিয়ে ঠেকায় দিছে। বাউল গানের গানে গানে একজন ফ্যাসিবাদের গুণ গায়া বেড়াইতো সারা বাংলাদেশে এবং বিদেশে যায় ফাংশন করতো। ওই বাউল গানের মধ্যে, বাউল সুরের মধ্যে শেখ হাসিনার গান ঢুকাই দিত, শেখ মুজিবুরের গান ঢুকাই দিত, ফ্যাসিবাদকে সে উৎসাহ দিয়ে যাইত। এই ফ্যাসিবাদকে জীবিত যারা রাখছিল প্রত্যেকের খবর আছে। ওই যে ঈদ মোবারক বলে না, কেন বলে? ওইটা হলো কোড নাম্বার, প্রত্যেকের খবর আছে। এই যে আব্দুল হামিদ সাহেব পালায় চলে গেল কেন? ওনাকে পার কইরা দেওয়া হইলো। তারপরের দিন আইবি রহমান, আবার এই যে বিদ্যুৎ কেন্দ্র ধরা পড়লো, এরপরে একটার পর একটা ধরা পড়বে। আপনারা কি মনে করছিলেন? হ্যাঁ, মামুর বাড়ির আবদার, জুলাই গণ অভ্যুত্থানে যারা রক্ত দিল তাদেরকে নিয়ে ব্যঙ্গ করেন, তাদেরকে লাথি মারতে চান, তাদেরকে কিন্তু বুকে টাইনা নিছে কারা? যারা টাইনা নিছে তারাই দেখেন সবচেয়ে আলোচনায়, তারাই কিন্তু এখন রাজনীতির একদম সামনে। তাদের জন্যই তো এই ঈদ মোবারক বলা হয়, বুঝেন না কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আপনারা মনে করছিলেন সোজা সাজা ভদ্রলোক মানুষ, আপনারা মনে করছেন উনি কিছুই বলবেন না, উনি তো শান্তির জন্য নোবেল পাইছে, উনি শান্তিপ্রিয় মানুষ। হ্যাঁ, উনি শান্তিপ্রিয় মানুষ, কিন্তু দেশের জন্য কতটা কঠিন হইতে পারে বুঝেন নাই? যখন ভারত পাকিস্তান যুদ্ধ লাগছে তখন কি বলছিল?
আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। কেন বলছিল এই কথা? গত চুয়ান্ন বছর বলতে পারছেন যে আমরা প্রস্তুত আছি যুদ্ধের জন্য? ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারছেন? পারেন নাই। ভারতের দালালি যারা করছেন প্রত্যেকের খবর আছে, প্রত্যেকেই কিন্তু ওই ঈদ মোবারক কোড নাম্বারের মধ্যে পইরা গেছেন। ওই আমি থাম্বনেলের মধ্যে একজনের ছবি দিছি, আসিফ মাহমুদ সাহেব, আপনার মনের চিন্তা ভাবনা মানুষ বুঝা ফেলাইছে। আপনি কিন্তু একটা লজ্জাকর পরিস্থিতির মধ্যে পইরা গেছেন। আপনি নিজেই চিন্তা করেন, আপনার নিজের লজ্জা লাগে না? আমার তো লজ্জা লাগে। আপনি তো নিজেও জানেন, আপনি তো নিজেই বুঝা ফেলাইছেন আপনাকে এই দেশের মানুষ আর আগের মতো ভালোবাসে না, এটা আপনি বুঝতে পারছেন। আপনি যদি বিদায় নেন সবাই কিন্তু খুশি হবে। তার মানে কি এই জিনিসটা আপনি তো বুঝতেছেন, বুঝার পর নিশ্চয়ই আপনি লজ্জা পাচ্ছেন। এরকম কিন্তু অনেকেই লজ্জা পাচ্ছে। আমাদের দেশের রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকেও কিন্তু অনেকেই চায় না, উনিও কিন্তু এটা বুঝে, বুঝার পরও কিন্তু উনি চুপচাপ বসে আছে, কিন্তু লজ্জাটা তো ঠিকই পাচ্ছে। যাদেরকে জনগণ চাচ্ছে না তারা যদি জোর করে বসে থাকেন নিশ্চয়ই লজ্জা লাগার কথা। কিন্তু ডক্টর ইউনূস স্যার কিন্তু আপনাদেরকে বিদায় করবে না। ওনার ওই ফর্মুলাতে উনি চলেই না, ওনার নোটবুকে এরকম কিছু নাই যে এরে বাদ দাও ওরে বাদ দাও। কারণ কি জানেন, উনি নিজের উপরে নিজে নির্ভরশীল আর আল্লাহর উপরে নির্ভরশীল। উনি আপনাদের বুদ্ধিতে চলবে না, উনাকে আপনারা বেপথে নিতে পারবেন না। তো দেখেন ঠিকই কিন্তু দেশকে ব্যালেন্স কইরা ফেলাইছে। একাত্তরে যারা স্বাধীনতা না দিছিল, যে আওয়ামী লীগ স্বাধীনতার সাথে জড়িত, তাদেরকে নিষিদ্ধ করছে। আবার দেখেন যারা এই দেশের স্বাধীনতা চায় নাই তাদেরকেও কিন্তু প্রশ্নের মুখে নিয়ে চলে আসছে। ব্যাপারটা বুঝছেন, বুদ্ধির খেলাটা তো বুঝছেন। উনি বলে না আমরা হইলাম দুনিয়ার মাঠের খেলোয়াড়, আমরা এই লোকাল মাঠে কি খেলুম। এই লোকাল মাঠের খেলোয়াড় যারা আপনারা আছেন, হ্যাঁ এই যে বুদ্ধিজীবী যারা আছেন, তারা একটু সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, কেউ ছাড় পাবেন না। উনি কিন্তু বলছিলেন রিস্টার্ট দিতে, আপনারা এর অনেক ভুল ব্যাখ্যা দিছেন। আপনারা বলছেন নো, উনি তো একাত্তরের কথা বলছে, একাত্তরকে ভুইলা যাইতে হবে, স্বাধীনতার যুদ্ধকে ভুইলা যাইতে হবে, স্বাধীনতার বিপক্ষের মানুষ উনি। এখন কি তা বলতে পারবেন? বলতে পারবেন না। কারণ স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে এইটাই তো ছিল এই দেশের রাজনীতি। ওই রাজনীতি কবর দিয়ে দিল। দেখেন স্বাধীনতার পক্ষে যারা তাদেরকেও ধরা হয়েছে, স্বাধীনতার বিপক্ষে যারা তাদেরকেও ধরা হবে, তাদেরকেও প্রশ্নের সম্মুখে নিয়ে আসছে। বুঝছেন ব্যাপারটা? একেই বলে দুনিয়ার মাঠের খেলোয়াড়। সাবধান হয়ে যান, দেশ সঠিক পথে আছে, কেউ কিচ্ছু করতে পারবেন না। ওই যে অনেকেই মনে করতেছেন ভারত থেকে এখানে কোনো গুটি নাড়তাছে। আরে ভারতের সঙ্গে যারা হাত মিলাইবে তারা ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই দেশের মানুষ জেগে উঠছে তো ভাই, জেগে উঠছে। আপনারা আর ঘুম পাড়াইতে পারবেন না। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, ওই গান চলবে না। এখন মানুষের ভিতরে একাত্তর আর জুলাই গণ অভ্যুত্থান, চব্বিশ, একাত্তর আর চব্বিশ, এই চেতনা বুকে লালন কইরা এই দেশকে আগে নিয়ে যাবে এই ইয়াং জেনারেশন। আপনারা যারা আসতে চান, বয়স্ক লোকগুলা, তারাও চলে আসেন। বুঝি না, সব কিছুতেই অবসর নিতে হয়। যে যে জবই করুক না কেন, যে চাকরি করেন না কেন, বা একটা টাইমে তো রিটায়ার্ড নিতে হবে, রিটায়ার্ড হতে হবে না। কিন্তু এই রাজনীতিবিদদের কোনো রিটায়ার্ড নাই, অপশন নাই। এরা রাজনীতি করতে করতে কবরে চলে যাইতে চায়, তাও জায়গা ছাড়তে চায় না। জায়গা ছাইরা দিতে হবে নতুনদের জন্য, নতুনদের দুনিয়া। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সবসময় বলে না, নতুনদেরকে জায়গা ছাইরা দিতে হবে, নতুনদেরকে জায়গা ছাইরা দেন। আমিও আমার জায়গা ছাইরা দেবো। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।